নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব mango pudding. তো সরাসরি রেসিপিতে চলে এসেছি। দেখো, আমি দুটো আম নিয়েছি, আম দুটোকে এবার কেটে নিচ্ছি, সাইড দুটো আমের। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। স্পেশালি যারা চ্যানেলে নতুন এসছো তাদের জন্য বলছি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। দেখো, আমরা আমের সাইডগুলো কেটে নিয়েছি, এবার ছুরি দিয়ে একটু চিড়ে নেব দুভাবে, লম্বালম্বি এবং আড়াআড়িভাবে, যেন শ্বাসটাকে ভালোভাবে বার করে নিতে পারি, সেই জন্য এই কাট মার্ক দেওয়া। এবার চামচির সাহায্যে এগুলো বার করে নেব, মিক্সিতে দিয়ে দেবো। এগুলো আমরা পেস্ট করে নেব। mango পাল্পটাকে মিক্সিতে একটু পেস্ট করে নেব। দেখো, আমাদের সবগুলোই বার করা হয়ে গেছে। এবার আটিগুলো এইভাবে ভালো করে নিংড়ে নিচ্ছি। আটিতে যে আম পাল্প রয়েছে সেটাকে ভালোভাবে বার করে নিচ্ছি হাতের সাহায্যে। একটা আটি হয়ে গেছে, আর একটা আটি বার করে নিচ্ছি। আমাদের হয়ে গেছে। এবার আমরা এটা মিক্সিতে পেস্ট করে নেব ভালোভাবে। এবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। আমি চারশো এম এল দুধ দেবো। আমি টোটাল পাঁচশো এম এল দুধ নিয়েছি, তার মধ্যে চারশো এম এল দুধ দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে ফুটিয়ে চারশো এম এল দুধকে দুশো এম এল দুধে নিয়ে আসতে হবে এবং কন্টিনিউ নাড়তে থাকতে হবে, আর উতলে পড়ে যাওয়ার সম্ভাবনা। আমরা মিডিল টু হাই ফ্লেমে দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দেখো, দুধ অনেকটাই ঠিক হয়ে এসছে। ভালোভাবে নেড়ে দিচ্ছি। এর মধ্যে এবার আমরা চিনি অ্যাড করছি। আমি তিন চামচ চিনি দিলাম, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করতে পারো, বেশি বা কম, কারণ আমটা প্রচুর মিষ্টি, সেই জন্য আমি তিন চামচ চিনি অ্যাড করছি।
দেখো আমাদের দুধ অলমোস্ট রেডি, দুশো এমএল এ চলে এসছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার দেখো একশো এমএল দুধে আমি দু চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দিচ্ছি, তোমরা অ্যারারুটও দিতে পারো। কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে। পাঁচশো এমএল দুধের থেকে যে একশো এমএল দুধ আমি সরিয়ে রেখে দিয়েছিলাম সেটা থেকে আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। এবার আমি একটা বাটিতে তেল ব্রাশ করে নিচ্ছি, সাদা তেল দিয়ে। ভালো করে অয়েল ব্রাশ করে নিতে হবে, তোমরা বাটারও ব্রাশ করে নিতে পারো। দুটো বাটিতে ব্রাশ করে নিচ্ছি অয়েল ব্রাশ ভালো করে। দেখো আমাদের mango পাল্প মিক্সিতে করা হয়ে গেছে পেস্ট। এবার আমরা এটা দুধের সঙ্গে মিশিয়ে নেব। দুধের সঙ্গে যখন মেশাবো তখন গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, নাহলে দুধটা কেটে যেতে পারে। এবার এটা ভালো করে মেশানোর পর গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। এবার দুধের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি mango পাল্প। তোমরা অবশ্যই ট্রাই করবে। আমের সিজনে mango পুডিং খুবই উপযোগী একটি খাবার, বাচ্চারা ভীষণ পছন্দ করে এই ধরনের খাবার dessert হিসেবে। দেখো এবার যে আমি কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেখান থেকে কিছুটা আমি দিয়ে দিচ্ছি, একবারেই পুরোটা দেব না, তাহলে একসাথে জমাট বেঁধে যাবে। এভাবে হালকা আস্তে আস্তে করে মেশাতে হবে, অল্প অল্প করে দিয়ে এভাবে মিশিয়ে নিয়ে নিতে হবে। আর আরেকটু দিয়ে দিলাম, সেটাকেও আমি মিশিয়ে নেব ভালো করে। বাকিটাও দিয়ে দিচ্ছি। এবার আমি একটু গোলাপ জল দিয়ে দিলাম দু চামচ। এভাবে ভালো করে গোলাপ জলটা মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি বাটিতে ঢেলে দিচ্ছি। এইভাবে একটু ট্যাপ করে দিতে হবে। বা আরেকটা বাটিতেও বাটি বাকিটা আমি ঢেলে দিচ্ছি।
দেখো আমাদের পুরোটা ঢালা হয়ে গেছে। এবার আমরা রুম টেম্পারেচারে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এইভাবে আমরা একটা প্লাস্টিক ওপর দিয়ে মুড়ে দেব, যেন আইস ক্রিস্টাল জমে না যায় এর ওপরে। তোমরা সিলভার ফয়েল ব্যবহার করতে পারো, এর ওপরে প্লাস্টিক ইউজ করছি। দেখো আমাদের আর একটা বাটিও ঢেকে রাখবো প্লাস্টিক দিয়ে। এভাবে ফ্রিজে ছ সাত ঘন্টা রেখে দেব। দেখো আমি আট ঘন্টা পরে বার করেছি। এবার এটাকে উল্টে নিচ্ছি, উল্টে বার করে নেব। বাটির ওপরে একটা প্লেট দিয়ে এভাবে উল্টে নিলাম। এভাবে হাত দিয়ে একটু ড্যাব করে নিতে হবে, তাহলে বেরিয়ে আসবে। দেখো আমাদের mango pudding রেডি। রেসিপিটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।